অঙ্গনওয়ারী কেন্দ্রের দিদিমনির ছুঁড়ে ফেলা গরম জল শরীরে পড়ে আহত দুই শিশু। আহত দুই শিশুর শরীরে একাধিক জায়গা ঝলসে যায়। ঘটনা মেলাঘর থানার অন্তর্গত বৈরাগীমুড়া অঙ্গনওয়ারী কেন্দ্রে। আহত দুই শিশু বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন।
অঙ্গনওয়ারী কেন্দ্রের দিদিমনির ছুঁড়ে ফেলা গরম জল শরীরে পড়ে আহত দুই শিশু। ঘটনা কুড়ি মার্চ মেলাঘর থানার অন্তর্গত বৈরাগীমুড়া অঙ্গনওয়ারী কেন্দ্রে। জানা যায়, কুড়ি মার্চ অঙ্গনওয়ারী কেন্দ্রের বাইরে খেলছিল পাঁচ বছর বয়সী পাংতি দেববর্মা, সাড়ে পাঁচ বছর বয়সী হামারি দেববর্মা। সেই সময় অঙ্গনওয়ারী কেন্দ্রের দিদিমণি জয়লক্ষ্মী সরকার ডিম সিদ্ধ করার পর গরম জল ঘরের জানলা দিয়ে বাইরের দিকে ছুঁড়ে ফেলে। সেই সময় গরম জল গিয়ে পড়ে পাংতি দেববর্মা ও হামারি দেববর্মার শরীরে। এতে দুই শিশুর শরীরের একাধিক অংশ ঝলসে যায়। সাথে সাথে তাদেরকে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। সেখান থেকে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। আহত এক শিশুর পরিবারের এক সদস্য জানান, প্রাথমিকভাবে সামান্য পরিমাণ অর্থ সাহায্য করেছিলেন অভিযুক্ত দিদিমণি, কিন্তু স্থানীয় হাসপাতালে ওষুধ ক্রয় করতে গিয়ে সেই অর্থ শেষ হয়ে যায়। সিডিপিও জিবি হাসপাতালে এসে আহত দুই শিশুকে দেখে গেছেন। দুই শিশুর পরিবারের লোকজন অভিযুক্ত দিদিমণির শাস্তির দাবি জানান। পাশাপাশি আহত দুই শিশুর চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রীর নিকট সাহায্যের আর্জি জানান।
হুম, এখন বিষয়টা নিয়ে কি চান আপনারা?
বিষয়টা নিয়ে দিদিমণির আমরা বিচার চাই, ন্যায় বিচার যেমন পাই।
হুম।
আর মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, আমরা বাচ্চার দিকে যেমন মুখ্যমন্ত্রী একটু নজর দেয়, তারা যদি একটু সাহায্য সহযোগিতা করে, তারা যদি একটু গাইড দেয়, তাহলে আমরা বাচ্চা আমরা সুস্থ ফিরে পাবো, এই আশা মুখ্যমন্ত্রীর কাছে।
বর্তমানে আহত দুই শিশু জিবি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। জানা যায়, উভয় শিশুর শরীরের ষাট শতাংশ ঝলসে গেছে। আহত দুই শিশুর পরিবারের আর্থিক অবস্থা দুর্বল। এই অবস্থায় পরিবারের লোকজন আহত দুই শিশুর উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে পারছে না। সরকার সাহায্যের হাত বাড়িয়ে দিলে হয়তো আহত দুই শিশুর দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারত। এখন দেখার সরকার আহত দুই শিশুর উন্নত চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা। Bureau report, news today.